আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি কাঁচা আলু আর আটা দিয়ে খুব সুন্দর মুচমুচে একটি রেসিপি তৈরি করে দেখাবো।
ঘরে যদি মাত্র একটি আলু
আর কিছু আটা থাকে তাহলেই এমন সুন্দর নাস্তা খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে।
তো নাস্তা
তৈরি করার জন্য এখানে আমি তিনটি আলু নিয়েছি আর আলুগুলোর ছোকলা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর তোমরা এখানে চাইলে একটি আলু দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারো।
আর আমি এখানে তিনটি আলু নিয়েছি কারণ আমি নাস্তাটা একটু বাড়িয়ে তৈরি করব। এখন একটি গ্রেটার দিয়ে আমি তিনটে আলুকে গ্রেট করে নিচ্ছি।
এভাবে গ্রেটার দিয়ে যদি আলুগুলোকে গ্রেট করে নেওয়া হয় তাহলে নাস্তাটি তৈরি করতে একটু সুবিধা হয়। আর তোমরা চাইলে এটা হাতের সাহায্যে কুচি করেও কেটে নিতে পারো, তাহলে কোনো সমস্যা নেই। এরপরে আলুগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা পানির ভিতরে দিয়ে ধুয়ে নিচ্ছি। চার থেকে পাঁচটি ধোয়া দিয়ে নিব। তারপরে আলুর ভিতরে যে পানিটা থাকবে সেটা ভালোভাবে ঝরিয়ে নিব। কয়েকবার ধুয়ে নেওয়ার পরে যখন এভাবে আলুর ভিতরে পানিটা সাদা বের হবে বোঝা যাবে যে আলুটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে।
তখনই
এরপরে অন্যদিকে আমি একটি পাত্রের ভিতরে কিছু রান্নার সয়াবিন তেল দিয়েছি। এর ভিতরে কিছু গোটা জিরে দিয়ে তারপরে আমি একটু ভেজে নেব, এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। এভাবে নাস্তার ভিতরে কিছু গোটা জিরে ভেজে দিলে নাস্তাটা খাওয়ার সময় একটা সুন্দর ফ্লেভার আসবে। এরপরে আমি কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকেও আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। রসুনটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এরপরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব আর তার সাথে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তোমরা যখন এই নাস্তাটি তৈরি করবে তখন তোমাদের টেস্ট অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিয়ে দিবে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একসাথে আবার একটু হালকা ভেজে নিব। বন্ধুরা, তোমরা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকেলের নাস্তার জন্য এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। আর এটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে আর তেমন একটা ঝামেলাও লাগে না। এরপর আমি অল্প কিছু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে একটু মিক্স করে নিব। এরপর আমি সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি যাতে হলুদ মরিচের গুঁড়োটা পুড়ে না যায়। এরপরে আগ থেকে কুচি করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে তারপরে মিক্স করে নিব।
কিছু লবণ দিয়ে দিচ্ছি, তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা লবণটা দিয়ে নিবে। কিছু বিলাতি ধনে পাতা কুচি করে নিয়েছি। এটাকে আমি বেশি ভেজে নিব না, জাস্ট অল্প একটু নেড়ে চেড়ে তারপরে পানি দিয়ে দিব। এরপরে আমি দেড় বাটি পানি দিয়ে দিব। আর যতটা পানি দিতে হবে ঠিক ততটা আটা দিয়ে নিলেই হয়ে যাবে। তোমরা যারা পানির পরিমাপটা বোঝো না তাদের জন্য আমি বলে দিলাম। এরপরে আমি এখানে দেড় বাটি পানির জন্য দেড় বাটি আটা দিয়ে দিচ্ছি। তোমরা ভালোভাবে লক্ষ্য করলে খুব ভালোভাবে বুঝতে পারবে। এখন নেড়ে চেড়ে তারপরে আমি এই আটাটা ভালোভাবে মিক্স করে নিব। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে রেখে দিয়েছি। আর এই আটাটা তোমাদের অনেক সময় ধরে সেদ্ধ করার কোনো দরকার নেই, জাস্ট নেড়ে চেড়ে মিক্স করে তারপরে আমি নামিয়ে নিয়েছি। আর একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। আমি এই ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এখন অল্প একটু হাতে সয়াবিন তেল দিয়ে তারপরে এই ডোটাকে আমি বেলে নিব। এই নাস্তাটা একটু মোটা করে বেলে নিব, সেজন্য আমি সবগুলো একসাথে নিয়েছি। তোমরা তোমাদের অনুযায়ী এটা ডিজাইন করে নিতে পারো।
আর আমি যেভাবে কেটে নেব তোমরা চাইলে সেভাবেও ডিজাইন করে নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু মোটা করে তারপরে বেলে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে আমি সমান করে কেটে নিব।
বন্ধুরা, আমি আমার মতো করে কেটে নিচ্ছি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের মতো করে যে কোনো ডিজাইন করে নিলেই হয়ে যাবে। এখন আমি কোনাকুনি কেটে তারপরে তোমাদের দেখিয়ে দিব। দেখো আমি ঠিক কোনাকুনি কেটে নিয়েছি, তোমরা এভাবে কেটে নিতে পারো। এখন এটি চুলার উপরে আমি ফ্রাই প্যান বসিয়ে কিছু তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি, আর এখানে তেলটা অনেক বেশি দেওয়া যাবে না। এরপর আমি নাস্তাগুলোকে দিয়ে এখন তোমাদের আমি ভেজে দেখিয়ে দিব। বন্ধুরা, আজকের আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওতে প্লিজ তোমরা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে করে আমার নতুন নতুন তোমরা ভিডিও পেতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।